আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, চলে আসলাম রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি পাটের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 25শে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারের বাজারে ভালো মানের পাটগুলো এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে বাজার দরটা জানিয়ে দিব। তাই বাজার দরটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো আমরা প্রথমে একটি পাট দেখতে পাচ্ছি এখানে, ভালো মানের পাট, কালারটাও ভালো আছে। আসসালামু আলাইকুম, কত দাম বলছে যে পাটটার?
3250।
3250 টাকা পর্যন্ত বলতেছে। তো দর্শক দেখলেন, প্রথমে যে পাটটি দেখলাম 3250 টাকা পর্যন্ত দাম দর হয়েছে ব্যবসায়ীদের সাথে। তো এখানে আমরা আরও কিছু ভালো মানের পাট দেখতে পাচ্ছি, কালারটাও খুব সুন্দর আছে। আসসালামু আলাইকুম, আচ্ছা ভালো আছেন? কত দাম বললো এই পাটটার?
ওই 3250।
3250, এর উপরে কেউ বলে নাই। তো দর্শক দেখুন, এই পাটটি 3250 টাকা দাম দর হয়েছে। তো বর্তমানে পাটের যেহেতু চাহিদা অল্প, এই কারণেই সর্বোচ্চ ভালো মানের যে পাটগুলো সেগুলো 3200, 3250, ঊর্ধ্বে দু এক 3300 টাকার মতো বাজার দর আছে। তো আরও বেশ কয়েকজন কৃষকের থেকে আমরা পাটের বাজার দরটা জেনে নেবো, তাদের পাটগুলো কেমন দাম দর বলতেছে। এখানে একটি পাট দেখতে পাচ্ছি, একটু কালচে বর্ণের পাট। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত দাম বলতেছে এই পাটটার?
150, 3100, 150।
3100, 150, মানে 3150 টাকা এরকম দাম বলতেছে এই পাটটার। তো দর্শক, আমরা এখানে আরও একটি ভালো মানের পাট দেখতে পাচ্ছি। পাটের কালারটা আপনারা একটু দেখুন। তো এই ভাই নিয়ে আসতে পাটটি, ভাই থেকে আমরা জেনে নেবো কত দাম বলছে আজকে বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
এই তিন মুঠা মাপা নাই।
3 মণ। ক টাকার দাম বলতেছে এই পাটটার?
পাট হলো 3250 বলতে
3200, 3250 টাকা এরকম দাম বলতেছে। এগুলো কি ব্যবসার পাট না বাসার পাট?
বাড়ির।
বাড়ির পাট। তো দর্শক, অধিকাংশই পাটই 3200, 3250 টাকা দাম বলতেছে ব্যবসায়ীরা। তো এখানে কিছু পাট দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কোনগুলো পাট ভাই আপনার?
এগুলা ভাই
তো ভাইয়ের পাটটি কালারটা ভালো আছে। কত দাম বলতেছে এই পাটটার ভাই?
3250 টাকা, 3300 টাকা, 3300 টাকা বলছে ভাই।
সর্বোচ্চ 3300 টাকা পর্যন্ত উঠছে, এর উপরে কেউ বলে নাই।
না ভাই,
ব্যবসায়ীদের চাহিদা কেমন দেখতে পাচ্ছেন আজকে?
কোনো চাহিদা নাই ভাই, দাম কম তো ভাই, অনেক ভীষণ কম।
চাহিদা নেই। হ্যাঁ, অনেকটাই কম, মানে বাজার দর একেবারে স্থিতিশীল হয়ে আছে, বাড়তেছে না। এগুলো কি ব্যবসা পাট না বাসার পাট?
বাসার পাট ভাই,
বাসার পাট। এখনো কি পরিমাণ পাট আছে বাসায়?
বাসায় কিছু আর আছে ভাই, অল্প।
অল্প কিছু আছে। আসসালামু আলাইকুম, পাট নিয়ে আসছেন?
আরে বা
কোনগুলা? তো দর্শক, চাচার পাটটির কালারটা ভালো আছে। কত দাম বলতেছে এই পাটটার?
3200। 3260 70।
3260, 70। এখন বেচা কেনা করেন নাই।
তো দর্শক, আজকে পাটের বাজারটা দেখলেন, সর্বোচ্চ 3300 টাকা পর্যন্ত আছে, কিন্তু দুই এক আটটা যেটা সর্বোচ্চ ভালো মানের কালার সেটা 3300 টাকা পর্যন্ত বাজার দর আছে, আর নিম্নে 3200, 3250 এরকমের মধ্যে দাম দর চলতেছে। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।